হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমি তো খুবই ভালো আছি। কারণ ভালো আছি কারণ আমরা যাব একটা ট্রিপে, মানে ঘুরতে যাব, তার জন্যই আমি খুবই ভালো আছি, একটু আনন্দিত। তো সবাইকে বলছি গুড আফটারনুন। মানে বিকেল বিকেল টাইমে আমি স্নান টান করে ঘরে বসেছি। দেখো একটা ডায়েরি নিয়ে বসেছি, কিছু লিস্ট করব, মানে ঘুরতে যাব তো সেখানে ছেলে যাবে সাথে, কি কি লাগবে, আমার কি কি লাগবে, আমার হাজব্যান্ডের কি কি লাগবে, আমার ছেলের কি কি লাগবে, সেই জিনিসগুলোই আমি আগে ডায়েরিতে নোট করে নিচ্ছি, যাতে ব্যাগ প্যাকিং করার সময় কোনো রকম অসুবিধা না হয় যে আমি কি নিব কি নিব না, কোনটা নিয়েছি বা নেব। তো ওই জন্য সব কিছু আমি ডায়েরিতে আগে নোট করে নিচ্ছি, যাতে আমি ব্যাগ প্যাকিং মানে একটা একটা করে জিনিস ব্যাগে ঢোকাবো আর টিক মারবো, যাতে আমি বুঝতে পারি যে না আমি সবগুলো ঠিকঠাক মতো নিয়েছি। আর তাছাড়া এখন দার্জিলিংয়ের ওয়েদার কেমন সেটাও আমার সঠিক জানা নেই, গরম না ঠান্ডা। তার জন্য মানে শীতেরও কাপড় নিতে হবে, আবার তার সাথে মানে দুটো গরমেরও কাপড় নিতে হবে, কারণ জানি না যে গরম না ঠান্ডা। মানে গরম দেখা গেল যে সম্পূর্ণ গরমের কাপড় নিলাম আর ওখানে গিয়ে ঠান্ডার মধ্যে পড়ে গেলাম, তখন তো আবার নতুন মানে সোয়েটার টোয়েটার সব কিছু কিনতে হবে। তার আবার কখনও তার উল্টোটাও হতে পারে, ভেবে গেলাম যে ঠান্ডা হবে কিন্তু আবার গরম কিছু পড়ছে, ওই জন্য মানে দুই ধরনেরই কাপড় রাখতে হবে। তো ওটাই আমি খুব ভাবনা চিন্তা করে লিস্টটা বানাচ্ছি, যাতে ওখানে গিয়ে এক্সট্রা কোনো খরচা করতে না হয়। কারণ বুঝতে পারছো আমরা মিডিল ক্লাস লোক, কোথাও গেলে সব কিছু মানে ভালোভাবে প্ল্যানিং করেই যেতে হয়। তো তার জন্যই এই লিস্টটা। এই যে এইদিকে দেখো আমি সব কাপড় এক জায়গায় মানে বিছানার উপর রেখে দিয়েছি, যাতে আমার বুঝে নিতে সুবিধা হয় যে আমি সবগুলো ঠিকঠাক নিয়েছি কি না। তারপরে ব্যাগে মানে ব্যাগে ভরবো ট্রলিতে। তো এই যে এখানে দেখো আমার হাজব্যান্ডের জন্য এখানে আমি পাঁচটা শার্ট নিয়েছি, এখানে তিনটা প্যান্ট ফুল প্যান্ট, আর এখানে ওনার হাফ প্যান্ট আর গেঞ্জি আছে, আর ওনার শীতের কাপড় একটা ইনার আর একটা সোয়েটারগুলো নিয়েছি, আর এখানে দুটো গামছা নিয়েছি। আমরা তো তিনজন, আমার ছেলে, আমি আর আমার হাজব্যান্ড, তো আমাদের দুটো গামছা লাগবেই। তার সাথে এখানে আছে আমার ছেলের একটা জ্যাকেট, তিনটা সোয়েটার আর এই যে একটা টুপি, আর ওর শীতের বেশ কয়েকটাই প্যান্ট নিয়েছি। জানি না আমি যে এখন দার্জিলিংয়ে কেমন ওয়েদার, গরম না ঠান্ডা। তো গরমের ড্রেসও নিয়েছি আর শীত মানে ঠান্ডা ড্রেসও নিয়েছি, যাতে ওখানে গিয়ে মানে কোনো অসুবিধায় পড়তে না হয়। আর এখানে মানে ছোটোখাটো প্যান্ট আর ছোটো প্যান্ট বা হাফ জামা ওগুলো নিয়েছি, যাতে গরম পড়লে এগুলো পরতে সুবিধা হয়। আর এখানে নিয়েছি ঘুরতে যাওয়ার জন্য বেশ কয়েকটা ড্রেস। তার এখানে শুধু জামাগুলো, এখানে শুধু জামাগুলো আছে, আর এখানে আছে প্যান্ট।
আর এখানে নিয়েছি আমার একটা সোয়েটার নিয়েছি আর একটা স্কার্ফ নিয়েছি, যাতে ঠান্ডা লাগলে আমি কানে দিতে পারি। আর এখানে আমার এই যে দেখো তিনটা ড্রেস আছে, দুটো চুড়িদার, একটা টপ প্যান্ট, আর এখানেও আছে দুটো ড্রেস, একটা জিন্স নিয়েছি টপ, আর ওটাও একটা টপ প্যান্ট, কিন্তু ওটা মানে এমনি নর্মাল। আর একটা আমি নিয়েছি নাইটি, যাতে রাতে মানে পরে ঘুমানোর জন্য, মানে কি বলতো এমনি ড্রেস পরে তো রাতে আর ঘুমানো যাবে না, তো আমার নাইটিটাই কমফোর্টেবল লাগে পরার জন্য। তো এই হচ্ছে আমার মানে যাওয়ার প্যাকিংয়ের কাপড়। তো আর বাকিগুলো অন্য ব্যাগে ভরবো, যেরকম আমার ছেলের খাওয়ার আছে, আরও অনেক জিনিস, মানে আমার কিছু সাজার জিনিস, তারপর গয়না গাটি, আর ছেলেরও কিছু ক্রিম ট্রিম, ওগুলো আলাদা ব্যাগে নেব। আপাতত এগুলো এখন এই যে ট্রলিতে, এই এই ট্রলিটা নিয়েছে ঘুরতে যাওয়ার জন্য আমার হাজব্যান্ড, তো এই ট্রলিতে ভরবো। আর দেখো ঘরের কি অবস্থা, মানে কিছু কাপড় কেনা হয়েছে তো ওই জন্য নতুন নতুন সব ক্যারি এসছে, ক্যারিগুলো বাদ দিয়ে করে মানে সব খুলে রেখেছি। আর ব্যাগ প্যাকিং হয়ে গেলে এগুলোও ঝাড় ঝাঁটা দিয়ে বের করতে হবে। তো সব কিছু জিনিস মানে বেডের উপর রাখার পর এখন আমি সব ব্যাগে প্যাকিং করছি এক এক করে। তো আমার ব্যাগ প্যাকিংটা একটু ভুলই হয়েছিল। প্রথমে আমি এইভাবে যে যেভাবে দেখছো এইভাবেই ব্যাগটা প্যাকিং করেছিলাম, মানে একটার উপর একটা কাপড় রেখেই। তো মানে ব্যাগটা অনেকটা ফুলে গেছিলো, বন্ধ হচ্ছিল না ঠিকভাবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি ব্যাগটা কিভাবে প্যাকিং করছি। তো এইভাবে এই যে দেখো এইভাবে আমি ব্যাগ প্যাকিং করেছিলাম, তো ঠিক হয়নি। তারপর পরে আবার আমি রোল রোল করে করেছিলাম, তারপর পুরো ব্যাগটাই মানে ভালো।